আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আজ আমি আপনাদের সাথে এমন একটি স্বপ্ন নিয়ে কথা বলতে চাই, যেটা প্রতিটা মুমিন বাবা মায়ের গভীর আকাঙ্ক্ষা ও স্বপ্ন, সন্তানকে একজন আদর্শ হাফেজ হিসাবে গড়ে তোলা। আমাদের ইউনিভার্সাল হিফজুল কোরআন সেকশনে এখনও ভর্তি কার্যক্রম চলমান, আলহামদুলিল্লাহ। আপনার সন্তান যেন শুধু একজন হাফিজই না হয়, বরং আধুনিক জ্ঞান ও চরিত্রে সমৃদ্ধ একজন মানুষ হয়ে ওঠে, এটাই আমাদের লক্ষ্য। আমরা কি দিচ্ছি? প্রথমত ঢাকার মধ্যে মনোরম ও সবুজে ঘেরা এমন একটি পরিবেশ, যেখানে প্রতিটি শিশু নিরাপদ, শান্ত এবং মনোযোগী থেকে কোরআন হিফজ করতে পারে। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, এত সুন্দর ধুলাবালি মুক্ত, কোলাহলমুক্ত পরিবেশে হিফজুল কোরআন প্রতিষ্ঠান ঢাকার মধ্যে আর কোথাও নেই। আমাদের শিক্ষকবৃন্দ শুধু হিফজ শিখান না, তারা ছাত্রদের সাথে গড়ে তোলেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালোবাসা ও অনুপ্রেরণার পরিবেশ, যেখানে প্রতিটি সন্তান স্বতঃস্ফূর্তভাবে কোরআনের প্রতি ভালোবাসা অর্জন করে। আমরা মনে করি বর্তমান যুগে শুধু হাফেজ হলেই চলে না, তাই আমাদের ছাত্ররা ইংরেজি ভাষায় দক্ষ হয়ে উঠছে, প্রতিদিন চর্চা করছে fluent conversation, presentations and writing.
I am a student. You are my friend. She is a doctor. She is a.
আর সবচেয়ে গর্বের বিষয় আমাদের আবাসিক ব্যবস্থা, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরায় নিরাপত্তার নিশ্চয়তা। আমাদের এখানে ছাত্রদের লিভিং রুম এবং ক্লাসরুম উভয়ই এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিদিন পাঁচ বেলা পুষ্টিকর ও উন্নত মানের খাবার, বিকালে সবুজ মাঠে খেলাধুলার সুযোগ, যা ছাত্রদের একঘেয়েমি দূর করে এবং স্বাস্থ্য ভালো রাখে। এইসব মিলিয়ে আমরা তৈরি করেছি এমন একটি প্ল্যাটফর্ম, যেখানে আপনার সন্তান শুধু একজন কোরআনের হাফেজ হবে না, বরং একজন আত্মবিশ্বাসী, মার্জিত ও নৈতিকতায় গঠিত মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিবরাসের ইউনিভার্সাল হিফজুল কোরআন সেকশন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবচেয়ে সুন্দর একটি সূচনা হবে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শিক্ষা কার্যক্রম, আমাদের মনোরম পরিবেশ, আমাদের ব্যবস্থাপনা আপনার সন্তানের জন্য অবশ্যই অবশ্যই ভালো লাগবেই লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহিনিয়তের সাথে সন্তানদের ইসলামী ও আধুনিক শিক্ষায় গড়ে তোলার তৌফিক দান করুক। জাযাক আল্লাহু খায়রান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।